সালাম আলাইকুম শ্বশুর আব্বা, আমি আপনার মাইয়ার বিয়া করে লাইছি বুঝছেন, আর আপনি মাইনা লন।
আরে হারামজাদা কাইলে কুৎসিত চেহারা ছাওয়াল, এই তোর সাথে কি আমার এই সুন্দরী মেয়ে যায়? হ্যাঁ, আমি আমার মেয়ের জন্য এই যে সুদর্শন স্মার্ট এবং ভদ্র ছেলে, সরকারি চাকরি করে, স্মার্ট বয় ছেলে পছন্দ করেছি। এই তোর সাথে কি যায়? হ্যাঁ, ফাজিল কোথাকার, তুই সর এখান থেকে, বিয়াদব।
আবে ওই শ্বশুর আব্বা, আমাদের প্রেম ভালোবাসা স্বর্গ থেকে আইছে বুঝছেন। প্রেম ভালোবাসার টাকা পয়সা দিয়ে কিনুন যায় না। আর আপনার মেয়ে আমার মন থেকে ভালোবাসে, এই ভালোবাসা আপনি জীবনও ছুটাইতে পারবেন না। কি কাও সুন্দরী?
আচ্ছা যাও যাও বেটা, মেয়েকে নিয়ে ঘরে যাও, যাও।
চলে যায় প্রাণের পাখি চলে যায়।